আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে এসেছি, একটি ৫ কাঠা জায়গার উপর আবাসিক প্লটের সেট ব্যাক রুল। অর্থাৎ একটা জায়গা যদি ৫ কাঠা হয়, এর যে সেট ব্যাক রুল আছে সেই অনুযায়ী আজকে আমি এখানে চিত্র দেব এবং বলবো যে আপনাদের জায়গাটুকু কোন দিকে কতটুকু ছাড় দিয়ে আপনারা ভবনটা নির্মাণ করবেন, সেই বিষয়ে আজকে আপনাদের ধারণা দেব। তো আমি শুরু করি একটি ৫ কাঠা জায়গায়। ৫ কাঠা এবং তার অধিক জায়গার জন্য কিন্তু একই নিয়ম, অর্থাৎ যেই জমিগুলো ৫ কাঠা প্লটের উপরে আবাসিক যদি দালান করা হয় তাহলে কতটুকু জায়গা ছেড়ে দিয়ে করতে হবে সেই বিষয়ে কিন্তু আজকে আমি আপনাদের ধারণা দেব এবং চিত্রের মাধ্যমে আজকে দেখাবো। তো আমি প্রথমে চিত্রটা এঁকে নেই। মনে করেন যে এইটা হচ্ছে ৫ কাঠা জায়গা। আমরা লিখতে পারি যে ৫ কাঠা, ৫ কাঠাটা যদি শতকে নিয়ে আসি আমরা, সেটা আমরা করতে পারবো। আমরা লিখি যে ১ কাঠা সমান, আপনারা জানেন যে এটা ৭২০ বর্গফুট আসে। আবার যদি শতকে যদি নিয়ে আসেন কিন্তু শতকে চলে আসবে। তো আমি এখন এটাকে আমি ৭২০ বর্গ ফুট, আমাদের এখানে কত আছে ৫ কাঠা। তো ৫ কাঠা হলে ৭২০ গুণন ৫, তাহলে এটাকে গুণ দিয়ে আমরা পাবো ৭২০ গুণন হচ্ছে ৫, তাহলে আমাদের 3600 বর্গ ফুট। তো যাই হোক, আমাদের এই জায়গাটা হচ্ছে 3600 বর্গ ফুট জায়গা। আমরা এখন যে ভবনটা নির্মাণ করব সেইটা আমরা কতখানি জায়গা নিয়ে করব এবং চতুর্থ সাইডে কতটুকু জায়গা বাদ দিব সেটা আজকে আপনাদের আমি দেখাবো। তো আমি আসলাম। আমরা যদি ধরি, যেহেতু আমরা সামনের পাশটা নির্ণয় করব, আমরা মনে করি যে এটা আমাদের কি সামনের, অর্থাৎ এই সামনের দিকে কি রোড সাইড, আমরা কিন্তু এটা ফ্রন্ট ধরলাম, এটা সামনের দিকে। এখন আমরা যে কাজগুলো করব, আমরা শুরু করে দেব আমাদের এই কার্যক্রম। এই যে আমরা চতুর্দিকে যে সীমানা প্রাচীর, এই প্রাচীরের ভিতরে কিন্তু আমরা এই জায়গাটাতে আমরা নির্মাণ করব আমাদের ইমারত। তো আমরা যেহেতু এইটা সামনের দিকে, তো এটা ফ্রন্ট সাইড, আমরা ফ্রন্ট লিখি, এই যে আমরা দিলাম ফ্রন্ট সাইড, এই ফ্রন্ট সাইড এই জায়গা থেকে এই জায়গা আমরা বাদ দিব 1.5 মিটার। আপনারা ভালো করে লক্ষ্য রাখেন, সামনের দিকে সীমানা থেকে আমাদের 1.5 মিটার ভিতরে এই ইমারতটা নির্মাণ করতে হবে। এবং ব্যাক সাইডে, এই সাইডটা হচ্ছে ব্যাক সাইড, আমি ব্যাক লিখি, ব্যাক, এই ব্যাক সাইডটা আমাদের কত হবে? 2 মিটার। আমাদের ব্যাক সাইডটা হবে 2 মিটার, সামনেটা 1.5 মিটার, পিছনেটা হচ্ছে 2 মিটার। এবং দুই সাইডে অর্থাৎ পাশ যেটা আছে সাইড, অর্থাৎ এই সাইডগুলোতে হচ্ছে 1.25, 1.25 মিটার। যেহেতু আমরা সবগুলো মিটার দিলাম, এটা আমরা মিটার দিই। এখন আপনারা এই দালানের অংশ অর্থাৎ আপনাদের যে ইমারতটা আপনারা এই জায়গা জুড়ে নির্মাণ করতে হবে। এখন আসি যে সংক্ষিপ্তভাবে আপনারা কত পার্সেন্ট আসলে জায়গাতে ইমারতটা করতে পারবেন। যেহেতু এই জায়গাটা কিন্তু 3600 স্কোয়ার ফুট, অর্থাৎ এই যে চতুর্দিকে দেখতেছেন এটা হচ্ছে সীমানা বা বাউন্ডারি, এর ভিতরে যে সাইডগুলো আছে এই সাইডগুলো বাদ দিয়ে আপনাদের এই জায়গায় কি করতে হবে, ইমারতটা নির্মাণ করতে হবে। নির্মাণ কত পার্সেন্ট করবেন তার আগে আমি এই জিনিসটাই আপনাদের বলি যে প্রথমে আমরা লিখব আমাদের সেটব্যাক রুল, অর্থাৎ এই জমির পরিমাণ কিন্তু 5 কাঠা বা অধিক, অর্থাৎ 5 কাঠার থেকে অধিক পরিমাণে যে জায়গাগুলো, সেই জায়গাগুলো কিন্তু এইভাবে আপনাদের ইমারতটা নির্মাণ করতে হবে। আপনারা খেয়াল রাখবেন। আমরা এখন লিখতে পারি যে ইমারতের সম্মুখে আমরা লিখি ইমারতের সম্মুখে 1.50 মিটার। আবার ইমারতের লিখি পশ্চাতে, ইমারতের পশ্চাতে 2.00 মিটার। এবং ইমারতের এবার দেখি উভয় পাশে, উভয় পাশে, ইমারতের উভয় পাশে হচ্ছে লিখি আমরা 1.25 মিটার। এই হলো আমাদের সেটব্যাক রুলস। এখন আসি আমরা এই জায়গাটুকু কতটুকু নির্মাণ করব। আমাদের সংক্ষিপ্তভাবে যে 3600 জায়গা আছে সেই 3600 জায়গার আমরা কত পার্সেন্ট নির্মাণ করব, 62.50% আমরা জায়গায় আমার এই ইমারতটা আমরা নির্ণয় করব। এখন আমরা এখানে লিখতে পারি যে নির্মাণ আমরা এটাকে 3600 গুণন 62.50 ভাগ হচ্ছে 100, তাহলে আমরা 2050 বর্গ ফুট এই জায়গাটাতে আমরা কি করব, ইমারতটা নির্মাণ করতে পারবো। অর্থাৎ আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনারা দুই সাইড থেকে বাদ দিবেন কত, 1.25 মিটার, সামনের দিকে 1.5 মিটার এবং পিছনে পশ্চাতে 2.00 মিটার। আপনারা এই অংশগুলো বাদ দিয়েই মোট অংশটাতে নির্মাণ করতে পারেন। আর এটা নির্মাণ করতে গেলে সহজভাবে আমরা 62.5% কি আমাদের ফুল মোট জায়গা থেকে আমরা নির্মাণ করতে পারবো আমাদের এই জায়গাটা। আজকের মতো ভিডিও এখানেই শেষ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।